আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস দেখাই আপনাদেরকে, আসলে প্রথম আমার দেখা। এই যে দেখেন উপরে কিন্তু এটা সোলার, ঠিক আছে, সৌর সোলার। এটার মাধ্যমে আপনার এটার ভিতরে ব্যাটারি আছে, এমনকি বসার জায়গাও আছে, আপনি চাইলেও বসতে পারবেন। আর এই যে দেখেন ওয়াইফাই সিস্টেম, ঠিক আছে, কি ডিজিটাল সৌদি আরব পার্কের মধ্যে দেওয়া হয়েছে এটা। এই যে দেখেন আপনি চাইলেও কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন। এই যে ইউএসবি, ঠিক আছে, টু দশমিক ওয়ান এম্পিয়ারের, এই যে ইউএসবি লাইন, এই যে একটা ইউনিক সিস্টেম, মানে বলতে গেলে একটা আধুনিক। এই যে আমি বসলাম, আসলে নতুন নতুন ডিজাইন সৌদি আরবের পার্কের মধ্যে এরকম যে একটা দিছে, ওই সাইডে আরেক আরেক ডিজাইন একটা দিছে, ওইটাও দেখাবো। ওইটা তো চার্জ সিস্টেম আছে, আপনি মোবাইলে চার্জ না থাকলেও আপনি বসে বসে কিন্তু আপনার চার্জ দিতে পারবেন, ওয়াইফাই টিপতে পারবেন, ঠিক আছে। আচ্ছা সামনেটা দেখাই, এই যে এটা কিন্তু সৌর সোলার লাগানো আছে উপরে, বিশাল বড় উপরেরটা দেখছেন। আর আমরা কারেন্ট গেলে কারেন্ট পাই না, তারা পার্কের মধ্যে দেন জনগণকে কত সুন্দর করে সেবা দিচ্ছে, আপনি বসার জায়গা করে দিচ্ছে এখানে নিচে। আর এই যে দেখেন, এই যে এটা নামাজের সময়সূচি, এটাতে কিন্তু ওয়াইফাই লাগানো আছে। এই যে দেখেন ওয়াইফাই সিস্টেম, নতুন ইউনিক সিস্টেম, সৌদি আরব তুরাইফ শহর। দেখছেন এগুলো নামাজের সময়সূচি, মাগরিব, এশা, আসর, ফজর, জোহর, সবগুলাই লেখা আছে এখানে সিস্টেম করে। এখানে কারেন্ট লাগে না, সৌর সোলারের মাধ্যমে। এখানে নতুন সিস্টেম, এই যে সোলার লাগানো আছে উপরে, নতুন নতুন ডিজাইন, free Wi-Fi. হ্যাঁ আমাদের তো জানি না ভিডিওটা কেমন লাগেছে আপনাদের মাঝে, যদি ভালো লাগে থাকে তাহলে একটু শেয়ার করে দেবেন, কমেন্টে জানিয়ে দেবেন কোন কোন শহরে আছে। এই যে দেখেন আপনার দুই হাজার তিরিশ মডেল, আর এই যে দেখেন ওয়াইফাই সিস্টেম, ইউএসবি সিস্টেম সব কিন্তু এখানে খোদাই করা আছে। তাদের মডেল হলো ভিশন হলো আপনার দুই হাজার তিরিশ, এর মধ্যে আরও উন্নত হবে আর কি। বাংলাদেশ হলো দু হাজার একচল্লিশ সাল, আর এদেশ হলো দুই হাজার তিরিশ। এত সুন্দর ডিজাইন, তারপর তারা ডিজিটাল সৌদি হয় কেন বলতে পারে নাই, ঠিক আছে। আর বাংলাদেশে কিছু না হইতে না হইতে ডিজিটাল মিজিটাল কি হবে তবে। আসলে এই জিনিসটা দেখে আমার খুব ভালোই লাগলো। দুইটা দুই মডেলের ওয়াইফাই সিস্টেম, আপনার ওয়াইফাই প্লাস ইউএসবি, এমনকি বসার সিস্টেম সবগুলো একসাথে, একের ভিতরে চার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।